আগামী 30শে এপ্রিল থেকে স্কুলগুলিতে পড়বে গরমের ছুটি, ঘোষণা মুখ্যমন্ত্রীর। বাংলা জুড়ে ঊর্ধ্বমুখী তাপমাত্রার পারদ, নেই বৃষ্টির পূর্বাভাস। এই অবস্থায় আগেভাগেই গরমের ছুটি ঘোষণা করে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। চলুন দেখে নিই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই ছুটি নিয়ে কী বললেন।
তাই 30শে এপ্রিল থেকেই প্রাইমারি এবং হায়ার সেকেন্ডারি স্কুলগুলোতে গরমের ছুটি পড়ে যাবে। এর মধ্যেও আপনারা জানেন 10ই এপ্রিল ছুটি আছে মহাবীর জৈনের জন্মদিন, 14, 15 পয়লা বৈশাখ আছে, অনেকগুলো রবিবার আছে। কাজেই হয়তো 30শে এপ্রিলের মধ্যেও অনেকগুলো দিন, ধরুন 12-13টা দিন অন্তত ছুটির মধ্যে বেরিয়ে যাবে। সুতরাং আগে ছুটি হতো মে মাসের সেকেন্ড উইক থেকে, যেহেতু গরম ওয়েদারটা বেশি, বাচ্চাদের কষ্ট হয়, তাই আমরা ডিসিশন নিয়েছি, এটা এডুকেশন মিনিস্টার আমাকে জানিয়েছেন যে ছুটিটা 30শে এপ্রিল থেকে পড়বে এবারে গরমের ছুটিটা, যাতে ছাত্রছাত্রীদের এবং টিচারদের কোনো অসুবিধে না হয়।